আসসালামু আলাইকুম। আজকে আমাদের আরেকটা নতুন ব্লগে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। আজকে একদম ইফতার নিয়ে সরাসরি চলে আসলাম। আজকে ইফতার বানানো আর কিছুই দেখালাম না। আজকে একটা আমাদের জন্য নতুন না, আপনাদের মানে জন্য নতুন কিনা আমি জানি না। আজকে একটা অন্যরকম রেসিপি নিয়ে এসেছি, সেটা হলো বুট ভাত। আমার শাশুড়ির এটা খুব স্পেশাল একটা হাতের তৈরি জিনিস, আমি শিখছি। আমার শাশুড়ি থাকতে শাশুড়ি করতো, এখন আমি করি। এটা আরবির বাবার খুব পছন্দের খাবার, আমারও খুব পছন্দের খাবার। তো আজকে কিভাবে কি করি একটু দেখেন। আজকে আগে কিছু দেখাই নাই, আজকে একদম সরাসরি ইফতার সাথে নিয়ে চলে আসছি। এই যে এখানে আছে পেঁয়াজ, তারপরে ধনে পাতা। পেঁয়াজ কিন্তু অনেকগুলো, বোঝা যাচ্ছে কিনা জানি না। পেঁয়াজ, ধনে পাতা, এই যে শুকনো মরিচ টেলে নিয়েছি। আর এই যে বুটটা মানে যেভাবে ভিজিয়ে রাখা হয় সেভাবে ভিজিয়ে রেখেছিলাম। তারপরে বুট দিয়ে চাল দিয়ে এটা ভাত রান্না করেছি একটু লবণ দিয়ে। এখন এটাকে কিভাবে কি করি আপনারা দেখেন। আর আছে সরিষার তেল, এতে লাগবে আরও সরিষার তেল, এগুলো বুট ভাত বানাতে লাগবে। আর আছে খেজুর, শসা, পেঁয়াজু, বেগুনি, আলুর চপ। আর আরেকটা জিনিস আজকে তৈরি করেছি, সেটা আয়াতের খুব ফেভারিট কাস্টার্ড। ওটা ফ্রিজে আছে, এগুলো খাওয়া দাওয়ার পর ওটা খাওয়া হবে, এর জন্য ওটা এখন নামাই নেই, নামালে মানে ঠান্ডাটা চলে যাবে। ওটা ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে, ওটা আবার পরে দেখাবো। তা এখন আমরা কিভাবে এই বুট ভাত তৈরি করি সেটা আপনাদের আজকে শেয়ার করবো আপনাদের সাথে। এখানে পেঁয়াজগুলো, এখানে কিন্তু আমি অনেকগুলো পেঁয়াজ নিয়েছি, ক্লোজ করে দেখো। তারপরে এই যে ধনে পাতা, এখানে একটু লবণ দিয়ে দিব। বড় বাটিটাতে নিয়ে নিই। এটা মেখে নিচ্ছি। এখন এখানে দিয়ে দিব আর একটু লবণ, দিয়ে এটা ভালো করে কচলায় মাখতে হবে।
এখন আমি এই বুট ভাতগুলো দিয়ে দিব। এই যে একদম গরম ভাত। এই বিচিগুলো একটু কম দেব, যেহেতু আমরা বেশি একটা ঝাল খেতে পারি না। যারা ঝাল খেতে পারেন তারা বিচি বেশি করে দিলে দেন, সমস্যা নাই, কিন্তু আমরা বেশি একটা খেতে পারি না, এর জন্য বিচিগুলো বেশি একটা দিলাম না। আর দিব এই সরিষার তেল। সরিষার তেল আরো লাগবে, এখন আপাতত দিলাম। এখন এটাকে ভালো করে মেশাতে হবে। এটা কিন্তু খেতে দারুণ মজার, যারা খান নাই এখনো খেয়ে দেখবেন। অনেক গরম। এটা এই যে আমার বুট ভাতটা মাখা শেষ। এই এই যে আমরা এখন কাস্টার্ড তৈরি করব। এই যে এই কাস্টার্ড এরিয়াটা আমি আগেই দুপুরবেলা তৈরি করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর এই যে ফল কেটে নিছি, আনার, কালো আঙ্গুর, সাদা আঙ্গুর, কলা আর আপেল। এই একদম আইসক্রিমের মতো হয়ে আছে। এখন এই যে আপেলগুলো দিয়ে দিতেছি আমি, কলা, আঙুর, কালো আঙ্গুর, আর এই বেদানাগুলো। এখন আমরা ঘরে খাবো দেখে আর সুন্দর বাটি বা কোনো কিছু ব্যবহার করলাম না, এখানে এই পাতিলটাতেই করলাম, ডেকোরেশন আর করলাম না, যেহেতু ঘরে খাবো।
পুরো আইসক্রিমের মতো হয়ে গেছে। এই যে আজকের আমাদের ফ্রুট কাস্টার্ড। এই যে আমাদের সবার খাওয়া দাওয়া শেষ। এই যে কত থালবাটি জমে আছে, এই থালবাটিগুলো ধুতে হবে, কারণ সবাই কাস্টার্ড খেলো মাত্র। তো একটু পরে চা করব, আমি আর বারবির বাবা চা খাবো। আর আজকে তেমন কিছু রান্না করিনি, শুধু একটু মুরগি রান্না করেছিলাম। বাচ্চাদের তো মুরগি হলে আর কিছু লাগে না, আর বেশি কিছু রান্না করলেও খাওয়া যায় না রোজার দিনে ইফতারি খেয়ে। তাহলে আজকে আর ভিডিও বড় করব না, আজকে এই পর্যন্তই। সবাই আমাদের পাশে থাকবেন, সবাই আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।